আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আসলে আজকে আপনাদেরকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব এবং কি নিউজ দিব। অবশ্যই এই ধৈর্য সহকারে কিন্তু শুনতে হবে, যেহেতু আজকের বিষয়টি নতুন এবং কি এটার অল্প অল্প করে যদি আমি কিছু কিছু বলি ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর একটা কথা, সেটা হলো আমার দর্শকদের কাছে আমি কৃতজ্ঞ যারা আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং কি আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন। আসলে আমার চ্যানেলে আজকে দুই তিন যাবৎ, তার আগে অনেকগুলো কমেন্ট আমি শুনে ইন্সপায়ার হয়েছি, ভিডিওগুলো বানানোর জন্য চেষ্টা করতেছি যাতে করে আপনাদের মঙ্গল হয়। সেক্ষেত্রে আপনাদের উৎসাহটা আমার অবশ্যই কাম্য। যে ভাইগুলা আমাকে মেসেজের মাধ্যমে অবশ্যই সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। অবশ্যই সাথে থাকবেন, আপনাদের জন্যই আমার এই চ্যানেলটি। ধন্যবাদ। আজকের বিষয় দুবাই ট্যাক্সি, এটা ভিন্ন বিষয়। আজকে অনেক দিন আমার অনেক ভাইয়েরা রিকোয়েস্ট করতেছে একটা ভিডিও বানান দুবাই ট্যাক্সি সম্পর্কে। আসলে যে কোনো একটা নিউজ দেওয়ার আগে তার তথ্য সম্পর্কে অবশ্যই ধারণা নিতে হবে। তো এই ধারণাগুলো আমাকে নিতে সময় লেগেছে এবং কি আমি ধারণাগুলো নেওয়ার পরে আপনাদের মাঝে এ বিষয়ে সম্পূর্ণ ভিডিওটি আজকে বলবো। তবে তার মাঝে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো বলবো যেগুলোর মাধ্যমে আপনাদের উপকার আসবে। আপনারা যারা দুবাই ট্যাক্সিতে দুবাই আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, অনেকেই বলেছেন দুবাই ট্যাক্সি ভিসা খোলা নাকি বন্ধ, এই বিষয়ে জানতে চেয়েছেন। দুবাই ট্যাক্সির লাইসেন্স হতে কতদিন লাগে এটা জানতে চেয়েছেন। দুবাই ট্যাক্সি ভালো না বাইক ভালো এটা জানতে চেয়েছেন। এবং কি অনেকে জানতে চেয়েছেন কোয়ালিটি, এডুকেশন কোয়ালিটিটা কার কতটুকু লাগে, সেই বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। প্রথম কথা, দুবাই ট্যাক্সি ভিসা কি খোলা নাকি বন্ধ? আসলে দুবাইয়ের ট্যাক্সি ভিসাটা আপাতত এখন বন্ধ আছে, তবে এই ভিসাটা সবসময় খোলা থাকে, এটা বন্ধ থাকে না। এই ক্ষেত্রে এখানে এই দুবাই ট্যাক্সি এখানে আপনাকে আসতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশ থেকে আবেদন করতে হবে, কোনো একটা এজেন্সি বা ট্রাভেলসের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের পরে আপনি এই কারো ক্ষেত্রে ছয় মাসের কম, কারো ক্ষেত্রে ছয় মাসের বেশি আপনি আবেদনের পরে ভিসাটা পেতে পারেন। ভিসাটা পাওয়ার পরে আপনি যখন দুবাইতে আসবেন তখন এখানে আপনাকে অবশ্যই এখানকার দুবাই ট্যাক্সির লাইসেন্সের জন্য এই আপনাকে লাইসেন্সের টাকা নিজেকে পরিশোধ করতে হবে। আগে দুবাই ট্যাক্সি কোম্পানি এই টাকাটা পরিশোধ করতো, এখন যাই আসবে তাকে নিজে থেকে এই টাকা নিয়ে আসতে হবে এবং কি সম্পূর্ণ টাকা তাকে পরিশোধ করতে হবে। দ্বিতীয়, দুবাই ট্যাক্সির ভিসা এখন আপাতত বন্ধ আছে ঠিক, কিন্তু এটা লং টাইম বন্ধ থাকে না, এটা আবার চালু হয়ে যায়। যেমন মনে করেন এখন দুবাইতে ভ্যাকান্সি যদি কম থাকে বা ক্যাম্পে এখন লোকজন আছে, নভেম্বরে এটার পরীক্ষা হয়। পরীক্ষা হওয়ার মাধ্যমে যারা উত্তীর্ণ হয় তাদেরকে এই গাড়ি দিয়ে দেয় এবং কি এই ক্যাম্প থেকে তাদেরকে বাইরে দিয়ে দেয়, বাইরে পাঠাই দেয়, যে যার যার মতো গাড়ি নিয়ে লাইসেন্স করে বাইরে থাকে। আর যারা নতুনভাবে ভর্তি হয়, যারা নতুনভাবে আসে তাদেরকে নিয়ে আবার ক্লাস শুরু হয়। সেই ক্ষেত্রে একজন লোক বাংলাদেশ থেকে আসতে তাকে অবশ্যই এই পাঁচ ছয় সাত মাসের খাওয়া খরচ নিয়ে আসতে হবে এবং কি আপনার তাকে লাইসেন্সের টাকা নিয়ে আসতে হবে। ভিসা দেশ থেকে তো করে আসতে হয়, সেটা তো অবশ্যই জানেন। আবেদনের পরে যে বিষয়টি সেটা হচ্ছে লাইসেন্স করতে কতদিন সময় লাগে। আসলে লাইসেন্স করতে কতদিন সময় লাগে সেক্ষেত্রে আমি বলবো লাইসেন্স করতে কারো ছয় মাস, কারো নয় মাসও লেগে যেতে পারে, কম বেশি তার নিজের কোয়ালিটির অনুসারে। কেউ পরীক্ষা খুব দ্রুত পাশ করে, কেউ একটু সময় নিয়ে পাশ করে। সেক্ষেত্রে যার কোয়ালিটি যত ভালো সে ন্যূনতম ছয় মাস এবং সাত আট নয় মাসের ভিতরে কমপ্লিট করে। এটা হলো একবারে জেনারেল কথা। আর এখানে পড়ালেখা কতটুকু লাগে সে বিষয়ে অনেকে জানতে চেয়েছেন বা জানার চেষ্টা করেন। আসলে এখানে আপনাকে পড়ালেখা যদি কোনো এডুকেশনাল সার্টিফিকেট নাও থাকে, তারপরও আপনি যদি ইংলিশ লেখা বুঝতে পারেন, পড়তে পারেন এবং ইংলিশে মোটামুটি বলতে পারেন, বেসিক যে ইংলিশটা, ইংলিশে আপনি পড়তে পারেন, লিখতে পারেন বা পড়তে পারেন, আপনি বলতে পারেন, এই দুইটা হলেই হবে। সেক্ষেত্রে আপনাকে বেসিক ইংলিশ যেটা সেটা অবশ্যই জানতে হবে। আর আর যাদের কম শিক্ষা যোগ্যতা, যারা ইংলিশটা কম জানেন, কম বলতে পারেন, তাদের ক্ষেত্রে বাইক রাইডিংটা এটা করতে পারেন। বাইক রাইডিং অনেক ভালো। বাইক রাইডিংয়েও আপনার এই মাসে বাংলা এক লক্ষ তার সমপরিমাণ টাকা মানুষ রোজগার করতেছে। এবং দুবাই ট্যাক্সি যাদের গরম সহ্য হয় না বা অনেক বেশি পরিশ্রম করতে পারে না, তাদের জন্য দুবাই ট্যাক্সি ভালো। তৃতীয় কথা হচ্ছে লাইসেন্সের কস্টিং এই কত বা লাইসেন্সের এই কস্টিং কত হতে, লাইসেন্স করতে লাইসেন্সের জন্য কত টাকা দিতে হয়। এক্ষেত্রে বলে রাখি, শীতকালে লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স নিতে আপনাকে একটু বেশি খরচ করতে হয়। সেই ক্ষেত্রে ছয় হাজার দুইশো থেকে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত দিতে হয়। আর গ্রীষ্মকালে এই লাইসেন্সের এই পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার একশো দুইশো থেকে শুরু করে ছয় সাড়ে ছয় হাজারের টাকার ভিতরে এটা করতে পারেন। যদি আপনি এক চান্সে পাশ করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার খরচটা খুবই কম হবে এবং কি খুব দ্রুত আপনি গাড়ি নিতে পারবেন। তো লাইসেন্স কমপ্লিট হওয়ার পর দুই তিন মাসের ভিতরে গাড়ি আপনি পেয়ে যাবেন। গাড়ি দিয়ে আপনি আপনার রুজি ইনশাল্লাহ চালিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমি বলবো, এই দুবাই লাইসেন্সের জন্য যারা আবেদন করতেছেন তাদেরকে অবশ্যই ফ্যামিলি ব্যাকআপ দেওয়ার মতো লোক থাকতে হবে বা নিজের অর্থবিত্ত এরকম ভালো হতে হবে। যেহেতু আপনি দুবাই থেকে বাংলাদেশে সরাসরি আসার পর আপনার কখন আপনি গাড়ি পান তার কোনো সুনির্দিষ্ট কোনো এই কখন গাড়ি পান কখন গাড়ি পান আপনার সুনির্দিষ্ট কোনো আপনার জানা থাকবে না। তো আপনার ফ্যামিলিটাকে অবশ্যই চালিয়ে যেতে হবে সেই সময়গুলো, আর আপনার নিজেকেও এখানে চালিয়ে নিতে হবে। এখানে আরও আনুষঙ্গিক অনেকগুলা খরচপাতি আছে। এই খরচপাতিগুলোর ভিতরে কিছু এই দুবাই ট্যাক্সি কোম্পানি যেটা ওইটা বহন করে, আর ওগুলো আপনাকে বহন করতে হবে। আর কি বহন করে কি বহন করে না সেই বিষয়ে আমি একটা চার্ট এখানে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিয়েন। তো আরও অনেক কিছু বলা ছিল, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই বললাম না। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। চ্যানেলটির সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।